এখানে ভেরিফাই আপনি যদি ফ্রিতে ইনকাম করতে চান এখানে ভেরিফাই ছাড়া আপনি করতে পারবেন যেমন দেখেন এখানে কয়েকটা প্রজেক্ট পাবেন অ্যাড দেখুন এবং হচ্ছে কুইক জব টাইপিং জব এখান থেকে আপনি চার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন ঠিক আছে এখানে একটা লিমিট পাবেন এখানে একটা লিমিট পাবেন আর এখানে দুইটা অ্যাড পাবেন তো এই তিনটা প্রোজেক্ট থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন রেজিস্ট্রেশন করার পর আপনি আবেদন করে নিতে পারেন তো ফ্রি ইনকাম আপনি আর বেশি দিন করতে পারবেন আসলে ফ্রিতে কিছু পাওয়া যায় না আপনি ফ্রিতে লাইফ টাইম এখান থেকে ভালো কিছু করতে পারবেন না তাহলে এখানে আমরা কখনোই এত বেশি ইনকাম করতে পারবো পারতাম না ঠিক আছে যেমন দেখেন আমি তো ওয়ালেটটা দেখাই এখানে বর্তমানে ইনকাম প্রায় বাইশ হাজার প্লাস কিন্তু ইনকাম আছে বাইশ হাজার প্লাস কিন্তু আমার মেন ব্যালেন্স আছে তাছাড়া যদি আজকের দিনের ইনকাম দেখাই তাহলে বুঝতে পারবেন যেখানে সাতশো প্রতিষ্ঠা কিন্তু ইনকাম হয়ে গেছে গতকালকে ইনকাম যদি দেখাই তাহলে প্রায় আঠারোশো টাকা ইনকাম হয়েছে এবং আমি যদি একশো টাকা ইনকাম দেখাই তাহলে এখানে প্রায় সাত হাজার প্লাস কিন্তু ইনকাম হয়েছে আচ্ছা এরপর যদি এক মাসের ইনকাম দেখাই তাহলে দেখেন এখানে বিশ হাজার প্লাস কিন্তু ইনকাম হয়েছে আচ্ছা আমি যদি এক এখন পর্যন্ত কত টাকা ইনকাম করেছি তো এই যে দেখেন প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার প্লাস কিন্তু ইনকাম করেছে আর এই ইনকামের টাকাগুলো উইথো দিতে পারছি কিনা সেটা আপনাদেরকে একটু আর লাইভে প্রমাণ করে দিচ্ছি তাহলে আপনাদের মনে কোনো সন্দেহ থাকবে না যে এখান থেকে ইনকাম করা যায় কিনা বা ইনকামের টাকা উইডো দেওয়া যায় কিনা এটা এখানে এটা এটা কিন্তু এখনও পেন্ডিং আছে আসে নাই বিকাশে কালকে চলে আসবে আর এখানে দেখেন কমপ্লিট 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 প্রত্যেকটা উইডো হ্যাঁ চার হাজার পাঁচ হাজার টাকা এরকম বহুত উইডো দিয়েছি তো এইগুলো আপনি কিন্তু বিকাশ নগদে পেয়ে যাবেন তার মানে এখানে দেখেন আপনি ইনকাম করতে পারবেন উইডো দিতে পারবেন তো অ্যাকাউন্ট ভেরিফাই না করলে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন আপনাকে তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতেই হবে আর করবেন কী জন্য সেটাও বুঝতে হবে কারণ এখানে আপনি কাজ শিখবেন আপনাকে কাজ শিখানো হবে এখানে যারা আপনাকে হেল্প করবে তাদের একটা আপনার ভেরিফাই থেকে একটা কমিশন যাবে তো তারা যদি এই কমিশনটা না পায় তাহলে দেখা যাচ্ছে এখানে আপনি একটু সাপোর্ট করতে পারবেন না সে জায়গা থেকে আপনাকে কিন্তু ভেরিফাইটা করতে হবে আর ভেরিফাই করলে আপনি এখানে সকল কাজের অপশানগুলো আপনি চালু হয়ে যাবে আপনি কিন্তু প্রত্যেকটা অপশন থেকে কাজ করে আয় করতে পারবেন যেমন দেখেন রিসেলিং এখানে আপনি দেখেন যে প্রোডাক্টগুলো পাচ্ছেন একটা প্রোডাক্ট আপনাকে টাকাটা কিনতে হবে না ডেলিভারি করতে হবে না কুরিয়ার করতে হবে না কিছু করতে হবে না আপনি সেটা শিখবেন তাও আপনাকে ফ্রিতে শেখানো হবে তো আপনি এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম পাবেন না যে এখানে আপনি এত সুযোগ সুবিধা নিয়ে ইনকাম করতে পারবেন মাত্র বিনিময়ে আর এত টাকা ইনকাম করতে পারবেন ঠিক আছে তাছাড়া এখানে দেখেন আপনি র্যাঙ্ক নিয়ে খুব সহজভাবে আছে আছে গোছানো এখানে শুধু ভেরিফাই করে মিটিং করবেন আর কাজগুলো শিখে করবেন তাছাড়া এখানে দেখেন ওয়েলকাম অফারের ভিডিও আছে এখানে ওয়েলকাম অফার ভিডিও কিন্তু পেয়ে যাবেন ঠিক আছে ওয়েলকাম অফারের ভিডিও পেয়ে যাবেন নিচে দেখেন এই ভিডিওগুলো কিন্তু আপনি দেখে কাজ শিখতে পারবেন আর তাছাড়া আরেকটা বিষয় আপনার প্রমাণ করে দিই যে এখানে আসলে আর মানুষ কীভাবে ইনকাম করছে আসলে কাজ করছে কিনা আমি যদি আপনাদেরকে একটু আমাদের যে ইনকাম রুপে যে গ্রুপ রয়েছে আমাদের কমেন্টের যে গ্রুপটা রয়েছে সেখানে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে দেখেন আমাদের একটি মেম্বার পোস্ট করেছে আলহামদুলিল্লাহ আমি মোবাইল ডিসার্জ করে কমিশন পালাম মানে এখানে আপনি মোবাইল ডিসার্জ করে কমিশন পাবেন এখানে দেখেন সে একটা বড় ইটু দিয়েছে প্রায় বারো হাজার টাকা যে আলহামদুলিল্লাহ লাইফ অ্যাপস থেকে বারো হাজার টাকা বিকাশের মাধ্যমে উত্তোলন করলাম খুব চমৎকার বারো হাজার টাকা উড্য দিয়েছে তার মানে বুঝতে পারছেন কি পরিমাণ ইনকাম করতে পারছে এখন করেছে কয় টাকা দিয়ে মাত্র দিয়ে এখানে আরেকটা মেয়ে দেখেন সে দুই হাজার টাকা উড্য দিয়েছে সেও বিকাশের মাধ্যমে উড্য দিয়েছে কিছুদিনে যে কয়েকদিন আগে পেমেন্ট পেয়েছি এখন আবারও দুই হাজার টাকা আর বিকাশে উড্য দিলাম এইভাবে কিন্তু সবাই ইনকাম করছে দেখেন এখানে সে তার গত গত মাসের ইনকাম সরি চার ইনকাম হচ্ছে প্রায় ছয় হাজার প্লাস ঠিক আছে দেখেন সে খুব সুন্দর একটা বিষয় এখানে শেয়ার করেছে যে অনলাইন থেকে অনেকবার ধোকা খেয়েছি অনেক টাকা নষ্ট হয়েছে কিন্তু লাইভ যুক্ত হওয়ার পর ভালো ইনকাম করছে আলহামদুলিল্লাহ লাইভ গুট থেকে গত গত সাত দিনে ইনকাম হয়েছে ছ হাজার আটশো টাকা যা আমি কল্পনা করতে পারিনি ধন্যবাদ জানাই লাইভ গুট প্রতিষ্ঠানকে তার মানে দেখেন মানুষ কত জায়গায় গিয়ে ধোকা খাইছে তারপরে এসে লাইভ যুক্ত হয়েছে তো লাইভ থেকে সে এখন ভালো পরিমাণ ইনকাম করছে এখানে দেখেন এই যে আমাদের একটা মেম্বার সে দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার করেছে তো আলহামদুলিল্লাহ লাইভ গুড থেকে আজ দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার কনফার্ম করলাম সাতশো টাকা লাভ মানে সে দেখেন তিনশো টাকাতে যুক্ত হয়েছে সাতশো টাকা আছে দুইটা প্রোডাক্ট বিক্রি করে লাভ করে ফেলছে তাছাড়া যে দেখেন মিটিং প্রোগ্রামে যারা যুক্ত হচ্ছে তারা কিন্তু ফ্রিতে কাজ শিখতেছে এখানে ঠিক আছে তো যে আপনি এখানে কাজ শিখবেন আপনাকে ইনকাম করার সুযোগ দিচ্ছে আপনি লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন এত কিছু পাচ্ছেন তো আপনাকে কিন্তু অবশ্যই এখানে কাজ করার জন্য তিনশো টাকা সাবস্ক্রিপশন দিতেই হবে তাছাড়া এখানে আপনি এই সুযোগ সুবিধাগুলি কিন্তু কখনোই পাবেন না ঠিক আছে তো আশা করি বুঝতে পেরেছেন কি জন্য আপনাকে এখানে টাকা দিয়ে কাজ করতে হবে যেহেতু এটা রিয়েল প্ল্যাটফর্ম এখানে অবশ্যই আপনাকে টাকা দিয়ে তিনশো টাকা সাবস্ক্রিপশন দিয়ে এখানে কাজ করতে হবে এছাড়া আপনি এখানে কিন্তু কাজ করা ওইরকম ভালো প্রফিট নিতে পারবেন না যেভাবে আমরা নিচ্ছি তো আশা করি বুঝতে পেরেছেন তো যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেছেন কিন্তু ভেরিফাই করেননি বা সন্দেহের মধ্যে আছেন ইনকাম করতে পারবো কিনা বা কেউ করতে পারছে কিনা কোম্পানি থাকবে কিনা এইগুলো এগুলো আসলে এসে বলে লাভ নেই এখানে আহ মানুষ শুরু থেকে খুব ভালো কাজ করতেছে কোম্পানি খুব ভালো সার্ভিস দিয়ে আসতেছে আপনি ভাই যুক্ত হতে পারেন তিনশো টাকা তো কত জায়গায় কত হবে নষ্ট করেন তাই না এখানে সুযোগ নেন একটা চান্স নেন আর এখানে কাজে লেগে থাকেন দেখবেন যে এখান থেকে আপনি ভালো টাকা আয় করতে পারবেন